যে আমাদের নতুন বাড়ির কাজ ফাইনালি শুরু হচ্ছে। বলছি কার্পেট দেখবো আমরা।
হয়নি, ওই মাপ নিয়েছে।
না মাপ তো আনিনি,
এই একটা থিকনেস ধরে দেখলে বুঝতে পারবেন।
ও, প্রত্যেকটা ওরকমই হবে। মা দাঁড়াও, ওখানে দাঁড়াও, ইনু দাঁড়াও।
দাঁড়া এই তো এসো।
এগুলো টানবেন না কিন্তু, খুব ভারী। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, না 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 না।
আচ্ছা, ওটা কি একই দাম?
হুম, সব একই দাম।
ওকে,
ঘড়িতে এখন পুরো 8টা বাজে জানো তো, খিদেও পেয়েছে। তো যেমন বললো কি খাবে, খিদে পাচ্ছে, চলো ধোসাটাই খাই, তাহলে ইনুও খেতে পারবে, মানে আমরাও খেতে পারবো। এই তো ধোসা, এই যে, এই যে মা, আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ গিফট ইনু আমাদের জীবনে এসেছে। তো এই বাড়িটাকে আমি কখনোই মানে ভুলতে চাই না, অ্যাকচুয়ালি ভুলতে চাই না। খুব ইমোশনাল লাগছে যখনই আস্তে আস্তে না জিনিসগুলো এগোচ্ছে। তো এই বাড়িটার প্রতিও একটা অন্যরকমের অ্যাটাচমেন্ট খুব, মানে যখন ভাবছি প্রত্যেকটা জিনিস নিজের হাতে করে এত সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখতাম। B for, C for, D for,
Ball, cat, duck, linen,
E for elephant, ভালো করে বলো এলিফ্যান্ট। এটা I for, J for juice, wow, K for
fighting, dude, kite,
kite, এটা কিন্তু আমি বলিনি নির্মাণ। কিউ ফর কি?
peon, peon.
Queen, yes.
এটা দেবো।
এটা তুমি পারবে। এটা কি কালার মা? কি colour?
Pink colour.
Pink colour. এটা তো ইনুর ফেভারিট কালার। কি কালার মা?
এটা দেবো, এটা নেবো।
আচ্ছা নেবে তো, কিন্তু এই কালারটা কি?
Blue colour, Balloon colour,
Blue colour. এটা
blue colour,
এই কালারটা কি বলো?
এটা তো তুমি জানো,
এটা তুমি জানো তো, এটা কি কালার?
উইলো, উইলো,
কি কালার? উইলো। এটা কি কালার?
ওই কালার, ওই
কি কালার? হোয়াইট কালার। বাহ, Clap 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 clap.
call,
Good morning everyone and welcome back to a new vlog. এখানে দেখো ইনু যাবে পাপার সাথে একটু সেলুনে, ঠিক আছে? পড়াশুনো তোর অনেক হলো, খাওয়া দাওয়া হলো, এখন পাপা যাচ্ছে সেলুনে চুল কাটতে। তাই ইনুর বায়না, পাপা আমিও যাব চুল কাটতে। তুমি চুল কাটবে না পাপা?
না, মা,
মা কাটবে? সেলুনে কে কে যাচ্ছ? কে যাচ্ছ?
বাবা, বাবা,
কে চুল কাটবে মা?
আমি,
তুমি? যে মেয়ে চুল কাটতে চাইতো না এখন নিজে বলছে আজকে পাপা কাটবে। প্রথমে যেমন বললো কি আমি যাই, এবার এটাও বায়না ধরেছে যে আমিও যাব, কারণ আমাদের শিফটিং শুরু হয়ে গেলে তখন যেমন বলছে আমি সময় পাবো না, আর তার মধ্যে রোজাও চলে আসছে, তো সব কিছু মিলিয়ে আর হয়তো সময় হয়ে উঠবে না, চুল বড় হয়ে গেছে, আর যদি ধুলো বালির মধ্যে কাজ করলে চুলটা নষ্ট হবে নাকি ওর।
এর আগের বার হয়েছিল আমার।
তাহলে আমারও তো এসব শিফটিং করে তাহলে একটা ভালো স্পা করিয়ে দেবে।
তারপরে তোমারটা পরে।
হ্যাঁ তারপরে একদম দুধ তো পাখি হয়েছে আমারটা, দুধ তো পাখি।
আম্মু, মা, আম্মু পাতোটা,
মা এই তো তোমার পা, পেয়েছো খুঁজে তোমার পা? ঠিক আছে যাও, সাবধানে যেও।
টাটা।
ঠিক আছে।
বাই ইনু, বাই।
হ্যাঁ,
মানে ওর বক্তব্য পাপা কেন বাই বললো, পাপা তো আমার সাথে যাবে, তাই ফিরে এসে তাকালো পাপার দিকে। না না পাপা যাবে মা। ওরা তো পাপা বেটুতে মিলে গেল হচ্ছে গিয়ে চুল কাটতে সেলুনে, আর এর মাঝে আমি ফাঁকা টাইম পেয়েছি আর রান্নাটা বসিয়ে দিই। এখন কটা বাজে ঘড়িতে? ওই 10টা বাজে মনে হয়, 9:30 9:45 এরকম একটা বাজে। মানে কি না, যখন ইনু নেই আমি ঝটপট করে রান্না বসিয়ে দিই। আজকে রান্না ভেজই করছি, মানে সেরকমই এখানে ফুলকপি আলু ভাজা বসিয়েছি, ফুলকপি আলু ভাজা করব। আর এই এদিকে একটু সয়াবিন ভিজিয়ে রেখেছি, সয়াবিন দিয়ে ডাল করব, মুগ ডাল সয়াবিন আলু। এই জানলাটা দিয়ে এত হাওয়া আসে এই সময়টাতে যে একটু জানলাটা খুলে রান্না করব সেটা আর হয় না।
দেখো তো মাম্মা, ভাল লাগছে আমাকে? সুন্দর, ভালো হয়েছে, তোমার পছন্দ হয়েছে তো? কি নেবে এখান থেকে, কি নেবে দেখো তো? এটা আমার কাছে দাও, এটা আমার কাছে দাও, বাড়ি গিয়ে নেবে। আমি পকেটে রেখে দিই, ঠিক আছে। ইনু লেবু খাবে তো মা? লেবু খাবে তো? তা দিয়ে দিন দেখি, এটা শুধু একবার দেখে দেন, পচা টচা নেই তো? এই যে এরও তো মুখ খারাপ।
ওমা কি এনেছো আমার জন্য? নয় পিসু, আমি নেব? কাঁদুনি তো মা?
কি সুন্দর বসেছিল। এই যে এটাতে ফল আছে, এই হাতে লাগবে।
হ্যাঁ দাঁড়া, এই এসো, তুমি হাত সরাও মা। আম্মু
আমাকে বললে না তো আজকে কেমন লাগছে?
হ্যাঁ তুমি তো অলওয়েজ হ্যান্ডসাম, তাই জন্য তো বিয়ে করেছি।
ভাল লাগছে? ও বাবা, সকাল সকাল অ্যাসিডিটি হবে আমার। ভাল লাগছে
মোটা না কেন? আমি হ্যাঁ ভালো লাগছে, কারণ আমি কি বলি না বলি না বলি না বলি না বলি না মোটা ওসব তুমি বলো না, আমি কি সবসময় তোমাকে বলি তুমি হচ্ছে হ্যান্ডসাম গাই, তুমি হচ্ছে আমার সুপার হিরো, সব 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 বাবার পরে তুমি।
না? বলো না তো, মোটেও বলো না। আচ্ছা, আর ইনু, ইনু আমাকে কেমন লাগছে?
তাহলে ইনুর এখন ফার্স্ট ম্যান যে তুমি হচ্ছে ও, তোমার সবকিছুতে ইনুর এখন ভালো লাগবে।
ইনু আজকে, হ্যাঁ এটা ঠিক, কিন্তু আমি প্রথম চুল কেটেই জিজ্ঞাসা করেছি যে মা আমাকে দেখতে কেমন লাগছে, বলছে পাপা ওয়াও।
কি বলেছে? ও মা, পাপাকে ওয়াও লাগছে? কেমন?
যতক্ষণ আমি চুল কেটেছি ততক্ষণ বক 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 করেছি, একটার পর একটা প্রশ্ন, একটার পর একটা প্রশ্ন।
কি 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 প্রশ্ন করছে?
বাবা চুলটা কি করে কাটছে, কি দিয়ে কাটছে।
কি নেবে? হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ
আমার ওইদিকে তো দেখলেই ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, আর এপাশে দেখো ডালটাও বসিয়ে দিয়েছি, লবণ হলুদ দিইনি। আর ওরা তো চলে এলো, ইনুকে ফল দেবো, লেবু এনেছে, এখন লেবু খাবে। হ্যাঁ এবার এখন দিয়ে ঘর গোছাতে লাগবো। না না আমরা আজকে কিছু করব না, কালকে যেহেতু শবে বরাত, শবে বরাতটা খুব ভালোভাবে কেটে যাক, তারপর থেকে আমরা আস্তে আস্তে ঘর গোছানো শুরু করবো। আমি দিই আস্তে আস্তে করে ছাড়িয়ে। হ্যাঁ লেবু পাগল মেয়ে আমার, লেবু দেখলে ওর আর কোনো দিকে কোনো ফলের দিকে তাকাতে ইচ্ছে হয় না। দাঁড়াও, ভালো হতে পারে।
মনে হচ্ছে ভালো হতে পারে।
মিটি।
না না, ওরম ভাবে খায় না, ওরম ভাবে খায় না মা।
মিষ্টি হবে? ওরম ভাবে খায় না এটা। এটা কি মৌসুমি লেবু?
আমি দিচ্ছি, আমি ছাড়িয়ে দিচ্ছি, দাঁড়াও।
এর আগের দিন গলায় বেঁধে গেছিল, মনে আছে মাম্মা?
গলায় বেঁধেছিল না মাম্মা?
তাহলে মা ছাড়িয়ে দিক, তারপরে তুমি খাবে। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু খেয়ে দেখো, তুমি একটু খেয়ে দেখো তো মিষ্টি না, মিষ্টি হলে নিয়ে আসবো।
দাঁড়াও, নিন নি ফোন। ঝামেলা ঝামেলা হয়ে যেতে পারে। মিষ্টি, ভালো মিষ্টি।
পুরো পুরো ওদিকে আমাকে একটু দাও।
দা
এখন দাঁড়াও, আগে কিছুক্ষণ মেয়ে খেয়ে নিক, তারপর তুমি খেয়ে। Good afternoon everyone. Last তো তোমরা দেখলে ইনুকে লেবু খাওয়ালাম, তারপরে ওর স্নান ধান করলাম, আমিও স্নান করে নিয়েছি। হ্যাঁ ছোট, হ্যাঁ হ্যাঁ। এখন দুপুর কটা বাজে? এখন বাজে 1:15, 1:15 বাজে। এবার আমরা করবো আজকে খাওয়া দাওয়া, সবারই স্নান হয়ে গেছে। আর আমি লাস্ট মুহূর্তে যেটা মনে হলো, কটা ফ্রিজে শিম ছিল, তাই বলছি শিমটা আর কবে খাওয়া হবে, তো একটু শিম ভর্তা করে, তো ওইদিকে আমি শিম ভর্তাটাও বসিয়ে এসেছি। এই যে এখানে তোমাদের বললাম যে শিম ভর্তাটা বসিয়ে আমি স্নান করতে গেছিলাম, সেদ্ধ করে পেস্ট করে, তারপরে এখানটাতে হচ্ছে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর একটু বেশি বেশি ঝাল দিয়েছি। এটা যেহেতু ইনু খাবে না, তাই না একদম ভালো করে ঝাল দিয়েছি গরম ভাতের সাথে খাওয়ার জন্য।
এদিকে দেখো একজন একদম চান দান করে পুরো সুন্দর হয়ে গেছে। মা কাশি লাগছে? ওই ওই শিম ভাজা ঝাঁজ আসছে তাই না? ও বাবারে, কথা বললাম তাই ডিস্টার্ব হলো? হ্যাঁ বঙ্কু, এ বঙ্কু, এ বঙ্কু, মামা ফোনটা বন্ধ করে দাও, চলো খাবো, ভাত খাবো। দেখো ইনু কত সুন্দর করে ফোনটাকে লক করতে পারে, লক করে দাও তো মা। এই যে দেখো, এই যে হয়ে গেল, চলে এসো এবার, হয়ে গেল। কি করলে মা ফোনটা, কি করলে বলে দাও তো। লক করে দিলাম, বলো কি করে দিলে? নক করে দিলে? ও বাহ, ইনু, হ্যাঁ ওটা ইনু তাই তো। আর একবার দেখাও তো ইনুকে দেখি। হ্যাঁ টিপ পড়েছে, ইনু টিপ পড়েছে। ও হ্যাঁ তাই তো। ওরে বাবা কি ঝাঁজ আসছে সাফি, জানলাটা খুলে দাও। ওই দেখো দেখো ইনু কাশছে। অনেকদিন পর আজকে আমরা তিনজন একসঙ্গে বসে ভাত খাবো। এই দেখো বাড়িতে কি চলছে, ছিম ভর্তা। দেখো অবস্থা দেখো, এখনো কাশছে সবাই।
হ্যাঁ বাবা, পুরো নাকের ভেতরে যেন চলে গেছে।
হ্যাঁ পুরো
দাও মা ভাতটা দিই।
দেখো
ওনাকে আবার একা খাবে বলছে মা আমি একা।
মা তুমি একা খাবে?
দাঁড়া, গরম গরম গরম, দাঁড়া দাঁড়া দাঁড়া, মাখিয়ে দেবো।
আমরা যে স্মার্ট বাজার থেকে যে চালটা নিয়ে এসেছিলাম খুব সুন্দর, দেখো এত সুন্দর ভাত হচ্ছে।
খুব সুন্দর চালটা, খাবে না মা।
আমি বাতাচ্ছি।
এ ভাতটা ভালো না খেতে মা? ভাতটা খুব ভালো ভালো।
এটা বলো।
আস্তে আস্তে আস্তে, কি হচ্ছে মা?
হ্যাঁ চাচি।
হাঁচি হাঁচি হচ্ছে।
ভাত খাচ্ছ? আস্তে আস্তে। আরে দাঁড়া, দরজাটা খুলে দিই, দাঁড়া খেয়ে নাও। এটা কি মা?
ঠিক।
এটা মিট, নিরামিষ মিট।
এটা হচ্ছে নিরামিষ মিট,
না ডাল।
Good evening everyone, ঘড়িতে এখন সন্ধ্যে 7টা বাজে। আমাদের নতুন বাড়ির কাজ ফাইনালি শুরু হচ্ছে। নতুন বাড়ির কাজ বলতে ওই বাড়িতে তো আমরা শিফট হচ্ছি, নতুন মানে এই বাড়ি ছেড়ে তো ওই বাড়ি যাচ্ছি, এটা তোমরা গত মানে লাস্ট ব্লগে জানতে পেরে গেছো। এবং সব থেকে বড় কথা, তোমরা সবাই বলেছো দিদি ওই বাড়ি খুব ভালো, খুব ভালো, তুমি শিফট হয়ে যাও। তো যেই কমেন্টগুলো দেখে এবার সত্যি আমারও খুব ভালো লাগছে যে না, তাহলে যে ডিসিশনটা আমরা নিচ্ছিলাম বা নিতে চলেছিলাম, অবভিয়াসলি তার আগে তখন তোমাদেরও বললাম, বাড়িতেও সবার সাথে আলোচনা করলাম, তো যেটা নিতে যাচ্ছিলাম সেটা ঠিক ছিল। তারপরেও গিয়ে মনে হচ্ছিল না একবার সবার সাথে আলোচনা করিনি। তারপর তোমরা যখন এতটা পজিটিভ ভাইবস দিয়ে দিয়েছো না, আমার এখন মনে হচ্ছে 100-এ 100% যে যাক, তাহলে নিশ্চিন্তে আমরা আস্তে ধীরে বাড়িটা চেঞ্জ করি। হ্যাঁ, বাড়িটা আবার চেঞ্জ করার আগে যেই কাজটা আমি করব, তোমরা ওই বাড়িতে দেখেছো যে আমাদের একটা ঘরে তো মার্বেল বসানোই রয়েছে, আর বারান্দাটাতেও মার্বেল বসানো রয়েছে, আর এই আমাদের ডাইনিংটাতে কিন্তু টাইলস বা মার্বেল বসানো নেই। তো আমরা ভাবছি যে ওইখানটাতে একটু কার্পেট পেতে নেবো, যাতে দেখতেও একটু সুন্দর লাগবে, তো ভালো লাগবে দেখতে আর কি। তাই জন্যে ডাইনিংটাতে যেহেতু আমরা কার্পেট বসাবো, তো ওই প্রথমে আমরা এখন যাচ্ছি একটা কার্পেটের দোকানে, যে আজকে আমরা একটুখানি দেখে রাখলাম কেমন কি খরচা হবে, একটা আইডিয়াও থাকলো, যাতে করে কালকে তো আর হয়ে উঠবে না, কাল যেহেতু শবে বরাত, তো কালকে আমরা পেরে উঠবো না হয়তো, বা যদি সকালবেলার দিকটা কাজ করে বা পরশু দিন করে, সেটাও আমরা একবার কথা বলে নেব। আমরা মানে ওনারের কাছ থেকে পারমিশন নিয়েও নিয়েছি, উনি বললেন আমার কোনো অসুবিধা নেই, আপনাদের যদি মনে হয় যে ডাইনিংটা কার্পেট আপনারা পেতে নেবেন তো সেক্ষেত্রে আপনারা পেতে নিতে পারেন। তো সেটার জন্য প্রথমে যাচ্ছি কার্পেট দেখতে, যদি মানে পাই কি হচ্ছে না হচ্ছে, কারণ আমাদের এ নিয়ে কোনো আইডিয়া নেই। তারপর আইব্রোটা করব, আর এই টুকটাক কাজগুলো নিয়েই যাচ্ছি বাইরে। তোমারটা থাক, তোমারটা থাক, চলে এসো। বলছি কার্পেট দেখবো আমরা।
হয় কি ওই মাপ নিয়ে এসছে?
না মাপ তো আনিনি আমরা, আমাদের
এই যে একটা থিকনেস ধরে দেখলে বুঝতে পারবেন।
ও প্রত্যেকটা ওরকমই হবে। মা দাঁড়াও, ওখানে দাঁড়াও, ইনু দাঁড়াও।
হ্যাঁ,
দাঁড়া, এই তো এসো।
এগুলো টানবেন না কিন্তু, খুব ভারী। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, না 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 না, একটু কাট কাট কালার। আর দেখো এই মোজাইকের মতো ওই দিক ভেতরে একটা আছে, একদম ওই ভেতরে কোনায়।
তাই তো। আচ্ছা, ওটা কি একই দাম?
উমা তলি না।
সব একই দাম।
এই যেটা আছে। ওকে শোনা, দাঁড়াও, আমার কাছে আসো, আমার কোলে আসো, আমার কোলে আসো।
কোলে নেবে?
ওটারটা এইটা।
না না, ওই যে ওই যে ওই যে ফুট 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 আছে যেটা, কিন্তু ওইটা তোমার একটু ওল্ড মডেল মনে হচ্ছে।
এই যে এই যে একটু ফুট, হ্যাঁ কিন্তু এই জিনিসগুলোই ভালো লাগবে, একটু টাইলসের মতো লুক দেবে, তাই না?
তাহলে এ কি মিস্ত্রিকে নিয়ে আসতে হবে নাকি মাপ নিয়ে?
মাপটা আপনি নিয়ে আসবেন, আপনি নিয়ে চলে গেলেন, এবার মিস্ত্রির সাথে কথা বলে লাগবে, মিস্ত্রি
এগুলো লাগাতেও কি সময় লাগে অনেক?
না না, এ তো 1-2 ঘন্টার ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
মেন হচ্ছে ফিতে দিয়ে মাপ।
মাপ ধরে আপনারা কেটে দেবেন। একটা প্রবলেম তো সলভ হলো, খোঁজও পেলাম এবং ভালোও আছে, কিন্তু মেন হচ্ছে মিস্ত্রি যে মাপটা নেবে, এবার এনাদের হাতে নেই। এবার আমরা একটু খোঁজ নিই কাঠের মিস্ত্রি। তুমি একবার একে জিজ্ঞেস করো তো।
আমাদের মনে হচ্ছে যে আমাদের বেড খুলবে না, ওকে ও পারতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও পারবে, ও পারবে। ও এখনো ফোন রিসিভ করলো না, ফোনটা রিসিভ করুক, যদি কালকে সকালেও আসতে পারে, একবার এসে মাপ ঠাপগুলো নিয়ে নিতে পারে, দেখা যাক কি হয়, তো তাহলেই হয়ে যাবে। মানে মেন আমরা যেটা খুঁজছিলাম কোথায় পাবো না পাবো, কেমন কি খরচা পড়বে, সেটাও আমরা আইডিয়া নিয়ে নিলাম। চলে এসেছি সানসিটিতে, এখন আমি একটু আইব্রোটা করে নিই। চলো, এখন আর ফেসিয়াল করবো না, ভাগ্যিস করিনি বলো, রুম শিফট করে তারপর ফেসিয়াল করবো। এই যে এখানে, এখানে কোথায় যাব? ভালো আইব্রোটা করে দাও না,
From my head to my toes, you said some shit that I can't let go, so just stay tuned for the rest of the show.
অনেকদিন পরে করলাম না, আজকে কি যেন ব্যথা লাগলো।
বহুত আচ্ছা।
মশলা ধোসা করে দিলাম, মশলা ধোসা।
কি করলে?
বাবা হিট জেনারেট হয়ে গেছে।
হ্যাঁ,
সে শীতকালে হয় না চুলে কারেন্ট লাগে, ওই রকম লাগলো ওর চুলটাতে, মানে শক লাগলো। বাবা লেগেছে, কে লাগলো? 1 2 3, তারপর তারপর 5, তারপর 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 13, তারপর তারপর।
2, 3, 4, 3, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 13, 14.
ঘড়িতে এখন পুরো 8টা বাজে জানো তো, খিদেও পেয়েছে। তো যেমন বললো কি খাবে, খিদে পাচ্ছে, চলো ধোসাটাই খাই, তাহলে ইনুও খেতে পারবে, মানে আমরাও খেতে পারবো। তো সেরমই বলেছি। আর সন্ধ্যে চাটাও আজকে বাড়িতে খাওয়া হয়নি, তাই চাও খাওয়া হয়ে যাবে। মানে ছোট্টখাট্ট আজকে আমাদের একটু মানে আউটিং হয়ে গেল, কারণ রুম শিফটিংয়ের টাইমে আমার মনে হয় না যে এরকমভাবে সময় পাবো, আবার পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে
আউটিং, তারপর রোজা চলে আসবে।
তারপরে রোজা চলে আসবে। তখন রোজার সময় তো হ্যাঁ লাস্ট রোজার সময় তো মানে বাইরে খাওয়ার প্রশ্নই আসে না সন্ধ্যেবেলা করে, তাই না?
রোজার আগে এটাই লাস্ট। হ্যাঁ, এত ভালো হয়
হয়, সেটা হচ্ছে ব্যাপার।
বাড়িতেই মনে হচ্ছে, মানে রেস্টুরেন্টের থেকে ভালো খাবার।
রেস্টুরেন্টের মতো ভালো খাবার দাবার। হ্যাঁ, আমরা এরকম বাড়িতে এরকম একটা ডাইনিং বানাতে পারি তো। এই তো ধোসা, এই যে, এই যে মা, আমি খাইয়ে দেবো, দাঁড়াও।
তোতাই তোতাই
কেমন মা? হেব্বি। অনেকদিন পরে খাচ্ছ তাই হেব্বি।
আমি যাবো।
না নো নো, এটা ঝাল।
মা ওটা ঝাল তো। আচ্ছা একটু দাও, ঝালটাই দাও। ইনুর এখন কথা হচ্ছে চা, হ্যাঁ
আমি না যাবো। মামু।
কি খাবে?
মোমো।
কোথায় মোমো দেখলো?
ওই যে ছবিতে।
কি কি খাবে মা?
ওটার নাম কি?
আচ্ছা বলো।
আর বলছে চা দিয়েছে, বিস্কিট করবে, বলছে বিস্কিট খাবো, বিস্কিট। আমি বলছি মা বিস্কিট বাইরে গিয়ে কিনে দেবো, খাবারগুলো চিনতে শেখেও তো মহা বিপদ।
এখানে শোনো, এখানে প্রথম কথা বিস্কিট নেই, আর এরা যদি বাইরে থেকে বিস্কিট এনে দেয় ওই 10 টাকার বিস্কুট 100 টাকা নেবে।
বলো বলো আর কিছু বলো না। ও বলছে মা বিস্কিট দাও, চা দিয়েছে বিস্কিট নেই কেন, বিস্কিট দাও বিস্কিট। চলো আমরা বাইরে গিয়ে আইসক্রিম কিনবো কিন্তু ইনুর জন্য।
পাপার টাকা নিয়ে নিলে ভালো হবে তো? পাপার টাকা
দেবে দেবে, বেশি টাকা দেবে।
কেমন ভালো?
ভালো ভালো। কোলে উঠবে না, একা একা নামবে। বললাম পাপার কোলে ওঠো মাম্মা, পাপার কোলে উঠবে না। যেমন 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 একটু একটু যাও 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 যাও, একটু দাঁড়ান দাঁড়ান,
দাদা দাঁড়িয়ে যান, দাদা একটু দাঁড়িয়ে যান।
নাম নাম নাম, তাড়াতাড়ি নাম।
আসো আসো আসো।
আর একটু হলে অনেকক্ষণ ওয়েট করতে হতো না আবার। এদিকে আমরা চা বলেই দিয়েছি, তারপরে আবার দাদা ফোন করেছে, মানে ইনুর বড় বাবা আমার পিন্টু দাদা ফোন করেছে, বলছে তোরা আসলে একসাথে চা খাবো, চা খাওয়া হয়নি। বাবু আগে জানলে আমি চাটার এত টাকা দিয়ে খেতাম না, সত্যি কথা। বলো ও দিদি, এই না, বলো ও দিদি, উফ, বলো ও দিদি গো। মানে দেখো এখন এইগুলো খেতে হবে নাকি আমাদেরকে? কি উঠবে?
হ্যাঁ উঠবে। বাপরে, তো কি যে করবে এবার।
তাড়াতাড়ি করে খেয়ে ফেলো, জলদি জলদি করে।
কিন্তু এই ওর থেকে নেওয়া যাবে না।
ভোরবেলা উঠে আর খেতে হবে না।
হ্যাঁ ঠিক।
ঠিক ঠিক ঠিক, সেহরিতে আর আজকে কিছু খেতে হবে না, হয়ে যাবে এমনি। ওই দে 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 দে।
আমি তো আর কিছু খাবো না।
কালকে রোজা থাকবে?
হুম হুম,
কালকে রোজা থাকবে? না না, হ্যাঁ ও
ফুল রাজা।
হ্যাঁ কি মা কোনটা নেবে?
ফুল রোজা থাকবে।
কোনটা? এটা
সাবুদানা।
সাবুদানা পাঁপড়,
এটা কি?
ওটা দেখো খেয়ে দেখো।
আমি দেবো?
ভালো খেতে পাঁপড়টা। ইনু যাবে না, ইনু থাক, আমরা চললাম। ইনু টাটা।
ইনু বাই, ইনু বাই। থাকবে, দেখো অবস্থা দেখো।
বলছে আমি যাবোই না।
ইনু আমি তাহলে চলে যাবো, তুমি থাকবে? তুমি যাবে না?
তুমি বই নিয়ে এসছো? দিদির সঙ্গে পড়বে? বই নিয়ে এসছো?
সকালবেলা ঘুম থেকে উঠে বলে মা বইগুলো দাও, বইগুলো দাও।
তাহলে ও বাড়িতে খেলার কেউ পায় না, আর
পায় না।
দেখো অবস্থা দেখো শুধু,
এখানেও এও খেলার কেউ পায় না, তো দুই বোন এক জায়গায় হলে।
ছও না রে, ছও না রে।
ঘোড়া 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 ঘোড়া, চল মেরে
দেখো কি শুরু করেছে রে ভাই এরা।
চল মেরে ঘোড়ে চল টিক টিক।
ওই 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 মাথায় যদি ওইটাতে লাগে না, কাঠে পুরো মাথাটা ফেটে যাবে কিন্তু।
আমি সেটাই বলছি ওকে।
চলো,
তখন ডিগবাজি কেমন করে ডিগবাজি খাচ্ছিল, একটু খাও। ও মাথা নিচে করছে, দিদি ডিগবাজি করে দিচ্ছে। কেমন করে
ডিগবাজি
একটু ডিগবাজি,
ডিগবাজি
কি সেই মজা।
ডিগবাজি
সবে মজাটা এসেছিল আর চলে যাবে ইনু।
আরে এই তো কাছেই। ও কি অবস্থা,
এটা ছুটির দিনে চলে আসবে ইনু, একটু খেলাধুলো করবে, আবার চলে যাবে।
ওই দেখো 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 কি মজা পেয়েছে।
চলো এই নো টাটা, চলে গেলাম, চলো চলো থাক, tata, bye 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 bye.
বাবা টাটা, খেয়ে ঘুমিয়ে যেও, হ্যাঁ সকালে দেখা হবে।
ঠিক আছে, গুড নাইট, গুড নাইট,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। Inu Inu bye, Inu bye, tata, bye. তোমার তো মান সম্মানের ব্যাপার। হ্যাঁ
ও আসবে না। এই
দেখো দরজাটা লক করে দিল,
আমি কি করবো এই মেয়েকে নিয়ে?
কিছু বলছেও না তো।
না দেখো যাবে না, এখনো বসে যাবে না, লাফাচ্ছে ও। ডিগবাজি ডিগবাজি। I না দেখো এখনো না,
ওই এবার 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 আর ভাব বেড়ে যাবে।
তুই বাড়ি যাবে না?
এই দুষ্ট, আগে বাড়ি চল। হ্যাঁ মাথায় লাগবে, পিছনে পড়ে গেলে মাথায় লাগবে। চলো আগে বাড়ি চলো। এই দিদিদের বাড়ি কিন্তু রান্না বান্না কিছু হয়নি, রাতে কি খাবে?
রাতে কি খাবে?
চলো বাড়ি চলো।
খাবো না।
কি এই বদমাস, কিছু খাবে না? কি বলবে বলো তোকে।
আর দেখো না দিদি যেটা শিখিয়ে চাই সেটাই বলছে ও।
চলে গেলাম
কেন বলছো? নিজেদের মান সম্মান নিজেরাই নষ্ট করছে।
ইনু, কিন্তু চলে গেলাম আমি। ইনু চলে গেলাম, ইনু চলে গেলাম, গুড নাইট।
ও মা সত্যি যাবে না? মা সত্যি যাবে না?
তাহলে দিদির কাছে থাকো, দিদি খাইয়ে দেবে, আর দিদির কাছে ঘুমিয়ে যেও।
কার কাছে ঘুমাবে? কার কাছে? ও তো এখন ঘুমানোর টেনশন নেই, গান চালিয়ে দিলে একা একা ঘুমিয়ে যাবে।
একটা গান করো তো, একটা গান করো। তুমি কোন গান শুনতে শুনতে ঘুমাও?
ঘুম ঘুম বলো সব
না গান গজল সব শোনে, আবার কি গান শোনে?
সব।
চাঁদকে বলি তুমি সুন্দর নাও,
হ্যাঁ আমার মায়ের মতো, আমার মায়ের
ওটা গজল, ওটা গজল।
ওটা গজল।
ঘড়িতে এখন রাত্রি 11টা বাজে। আমরা এনে বুনু কেনে, আমরা তো চলে এসেছি অনেকক্ষণ আগে, ইভেন খাওয়া দাওয়া করে নিলাম। এসে রাত্রিবেলা একটুখানি গরম গরম একটু চালের ডালের সেদ্ধ যেটা ইনুর জন্য করি সেরমই করে দিয়েছিলাম। আর আজকে ডাল যা ছিল ওটাই দিয়ে দিয়েছিলাম, সয়াবিন মুগ ডাল, তো বেশ ভালোই লাগলো খেতে, তো ওটাই আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আমাদের তো মনে হচ্ছে এখন এই কটা দিন এরমই কাটবে। তো কালকে তো হচ্ছে গিয়ে শবে বরাত, আর পরশু দিন থেকে আমরা হচ্ছে গিয়ে আস্তে আস্তে করে এই বাড়ি থেকে ওই বাড়িতে জিনিস শিফট করব। হয়তো পরশু ওই বাড়িতেও কিছু ইলেকট্রিকের কাজ করানো রয়েছে, তোমরা তো দেখলেই যে আমরা কার্পেটটাও দেখে আসলাম, কার্পেটও মোটামুটি একটা পছন্দ হয়ে গেছে।
এখন শুধু ডাইনিং হলের মাপটা নিতে হবে, মাপটা নিয়ে গেলে ওনারা হচ্ছে গিয়ে ওইভাবে এ করে দেবে, তারপর মিস্ত্রি এসে এটাকে লাগিয়ে দেবে। তো সেরকমভাবে আমাদের কথাবার্তা হয়ে গেল। তো ধীরে ধীরে যখন এই কাজগুলো এগোচ্ছে, এই প্রসেসগুলো এগোচ্ছে, তো কি বলতো দেখো, আমরা যখন প্রথমে এখানে আসি, আমাদের সংসার জীবনটা শুরু হয়েছিল প্রথম ঘর থেকে। তো এইগুলো না আমার জীবনের এক একটা মেমোরি, মানে আমি এই কটা বছরে প্রথমত ওই ঘর, দেন এই ঘর, এইগুলোকে না কোনোদিন ভুলতে পারবো না, আর আমি ভুলতেও চাই না, কারণ আমার খুব ভালো ভালো স্মৃতি রয়েছে। ওই ঘরে তো খুবই ভালো স্মৃতি আছে, বিয়ের পরে প্রথম সংসারের হাতে খড়ি বলতে পারো, তখন কিছুই পারতাম না, তো ওই সংসার থেকে শুরু। তারপরে এই ঘরটা আমার কাছে অনেক স্পেশাল, কারণ আমাদের জীবনে এই যে এটা এসেছে এই ঘর থেকে। তো এই ঘরটা ছেড়ে মানে ছেড়ে এই
এর ভিতরে উঠছিলিস?
না, ওখান দিয়ে আসছে, ওখানে পা বেঁধে গেছে, তুই ওখানে লুকোস না মা, ওখানে পোকা আছে না মা, ওখানে লুকোবে না।
ওখানে লোকাতে নেই। আমার কোলে আসো, আমার কোলে। আচ্ছা আমার ফোনটা দাও তো, চলো তো, চলো।
তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো এই ঘরটাতে তো এই বাড়িটা, মানে এই বাড়িটা আমার জীবনের অনেক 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 স্পেশাল, কারণ আমাদের জীবনে আমাদের সব থেকে শ্রেষ্ঠ গিফট, আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ গিফট ইনু আমাদের জীবনে এসেছে। তো এই বাড়িটাকে আমি কখনোই মানে ভুলতে চাই না, অ্যাকচুয়ালি ভুলতে চাই না। তো অনেকগুলো রিজনের জন্যই তোমরা বুঝতেই পারছো আমি কি কি রিজনের জন্য। আর এখানটাতে তো এমন নয় যে আমাকে সারাটা জীবন আমি থাকতে পারবো, আমাকে হয়তো আজ না হোক 6 মাস পরে যেতেই হতো। খুব ইমোশনাল লাগছে যখনই আস্তে আস্তে না জিনিসগুলো এগোচ্ছে। তো এই বাড়িটার প্রতিও একটা অন্যরকমের অ্যাটাচমেন্ট, খুব মানে যখন ভাবছি প্রত্যেকটা জিনিস নিজের হাতে করে এত সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখতাম, এখন এই জিনিসগুলোকে আবার এখান থেকে নিয়ে ওইখানটাতে নতুনভাবে সব গোছাবো, ওই বাড়িটাও দেখবে আরও সুন্দর করে তুলবো, সব কিছু করবো। তো সব কিছু মিলিয়ে একটুখানি ইমোশনাল হয়ে পড়ছি এই বাড়িটার প্রতি। অনেক মেমোরি আছে, তোমরা দেখেইছো, অনেক ছোট খাটো ভালো খারাপ সব কিছু। তবে ভালো মেমোরিটাই আমার এই বাড়ি থেকে বেশি, ওই বাড়ি থেকেও ভালো মেমোরিটাই বেশি। ইমোশনাল লাগছে, খারাপ লাগছে, কিন্তু যেতে তো হবেই বলো, আজ না হোক আমাকে 6 মাস পরে যেতে হবে। তারপর তোমাদেরকে যে রিজনগুলো বললাম, তোমরাও একই কথা বললে যে হ্যাঁ দিদি, আমার মনে হয় তোমাদের চলে যাওয়াটাই উচিত, যেহেতু তোমরা ওখানে বাড়ি করবে ইন ফিউচারে কিছুদিন পরেই। তো সব কিছু মিলিয়ে যে যে ডিসিশনটা নিয়েছি সেটা সঠিকই সিদ্ধান্ত, কিন্তু ওই যে একে না ছাড়লে তো নতুনের আগমন হবে না, না? তো সব কিছু মিলিয়ে একটুখানি ইমোশনাল হচ্ছি, কিন্তু আবার যখন মনে হচ্ছে না ঠিক আছে চলো আমি আমার পাড়াতে যাচ্ছি, কারণ ওটাই হবে হয়তো আমার পার্মানেন্ট পাড়া, বারাসাতের পার্মানেন্ট ঠিকানা, বলে না স্থায়ী ঠিকানা। শুধু বলে যে নিজের স্থায়ী ঠিকানা করো, আমাদের নিজের স্থায়ী ঠিকানা তো কারণ হয় না, মানে মোটামুটি ঠিক আছে, স্থায়ী ঠিকানা একমাত্র আল্লাহর কাছে ছাড়া আর তো নেই। তো মানে বারাসাতের মতো জায়গায়। তো বলতে পারো যে আমরা এখন আমাদের ভবিষ্যতে আমরা যে পাড়াতে থাকবো সেই পাড়াতেই যাচ্ছি। ওইখানকার মানুষজনের সাথে আলাপ হবে, অনেকদিন আগে থেকে চেনা পরিচিত হবে, ভালোও লাগছে, একটা মিক্সড ফিলিং কাজ করছে। এক তো মনে হচ্ছে নতুন বাড়িতে যাবো, নতুন করে পুরো বাড়িটাকে সাজাবো, এটা তো একটা আনন্দ রয়েছে, কারণ তোমরা জানোই আমি বাড়ি সাজাতে গোছাতে কতটা ভালোবাসি। আর ওই বাড়িটা দেখার পরও তোমরা বলছো দিদি অনেক ভালো বাড়ি পেয়েছো, অনেক ভালো, অনেক বড়।
তাহলে তো ওখানে তুমি ভালো করে দেখাতে পারোনি
হ্যাঁ, আমি তবু অনেক কিছু তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমরা শিওর ছিলাম না। সামনের বারান্দাটা দেখাতে পারিনি তো,
না, বারান্দা না দেখাওনি, সিঁড়ি
পেছনটা দেখাইনি, সিঁড়ির ওই দিকটা দেখাইনি, ছাদ দেখাইনি।
ছাদ দেখাওনি।
সামনে একটা সুন্দর বারান্দা আছে যেখানটাতে আমি গাছ লাগাতে পারবো, ইনুর জন্য ইচ্ছে আছে ওখানটা আমি দোলনা লাগাবো, তো এরকম ইচ্ছে আছে, কারণ এই বাড়ির থেকে ওই বাড়ির স্পেসটা অনেকটাই বেশি। তারপরে হচ্ছে গিয়ে পেছনের দিকেও অনেকটা জায়গা আছে যেখানে আমি গাছ ফাছ লাগাতে পারবো। তো সবকিছু মিলিয়ে এই বাড়ির থেকে অনেকটা স্পেস বেশি এবং সুন্দর করে সাজাবো, সেটা আনন্দ তো এক প্রকার আছে, কিন্তু ছেড়ে যাওয়ার একটা কিন্তু কোথাও হলেও কষ্ট কিন্তু রয়েই গেছে। বললাম না, এই বাড়িটা আমার জীবনের অনেক অনেক কিছু আমাকে দিয়েছে, আমাদেরকে দিয়েছে, সরি আমাকে না, আমাদেরকে দিয়েছে। সব থেকে শ্রেষ্ঠ গিফট আমরা ইনুকে পেয়েছি এই বাড়ি থেকে। ইনু কনসিভ করা থেকে, আমার পুরো প্রেগনেন্সির জার্নি থেকে, ইনু হওয়া থেকে, ইনুর এই 2 বছর বয়স হয়ে গেল, সমস্ত মানে ছোট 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 জিনিসগুলো সবই এই বাড়ি থেকে। আমি যখন এই বাড়ির ব্লগগুলো তো আছে, যেখানেই চলে যাই না কেন, নিজের বাড়ি চলে গেলেও, ইনু বড় হয়ে গেলেও, ইনু কিন্তু তার ছোটবেলার স্মৃতিগুলো এই বাড়িতেই দেখতে পাবে, ঠিক আছে? মানে এই বাড়িটা কোনোদিন না আমাদের মানে বলে না এখান থেকে ভুলতে আমরা পারবো না, আর ভুলতে আমি চাইও না, আমি কখনোই ভুলতে চাই না, কারণ এত সুন্দর স্মৃতি আছে। আমি যদি এটা ভাবি যখন আমরা নিজেরা বাড়ি করে নেব, ওই বাড়িটা তো আমি এমন নয় যে অনেকদিন থাক, মানে ওখান থেকেও আমি আমার বাড়িতে যাব, কিন্তু সব থেকে ইনুর যে একদম ছোট্টবেলাটা কেটেছে এই বাড়িতে, এই বাড়ির ব্লগগুলো যখন আমি পরে দেখবো, ইনুও যখন বড় হয়ে দেখবো যে মাম্মা আমরা এই বাড়িতে থাকতাম, ওর তো মনে থাকবে না, না 2 বছর বয়সে আর কি মনে থাকবে ওর কাছে, কিন্তু এই যে স্মৃতি হিসেবে থেকে যাবে, সাক্ষী তোমরাও থেকে যাবে, এটা হচ্ছে ব্যাপার। যাই হোক চলো, যেতে তো হবেই, যাবো, সিদ্ধান্ত তো নিয়ে নিয়েছি। আস্তে আস্তে এবার কাজগুলোকে গোছাতে হবে, সবকিছু তোমরা দেখবে খুব সুন্দরভাবে। একটুখানি আমি গুছিয়ে টুছিয়ে উঠি, তোমাদেরকে একটা ভালো বাড়িটার ট্যুরও দেবো, কিছু সাজেশনও তোমাদের কাছ থেকে নেবো, কিভাবে সাজাবো, কিভাবে গোছাবো, কি করব না করব, সমস্তটাই নেব। আশা করছি তোমরা সাথে থাকবে, পাশে থাকবে, খুব ভালোবাসা দেবে, যেমন ওই বাড়িতেও দিয়েছিলে, এই বাড়িতেও দিয়েছো, এবং আমরা যেখানে যাব আগামী দিনে সেখানেও তোমরা আমাদের পাশে থেকো, ঠিক আছে? আমাদের কখনো ভুল বোঝার চেষ্টা করো না, হয়তো সবসময় সবার কমেন্টে রিপ্লাই করতে পারি না, কিন্তু আমি এখন চেষ্টা করি কমেন্টে রিপ্লাইগুলো করতে। তো প্লিজ কমেন্টের মাধ্যমে আমাদের সাথে কানেক্ট থেকো। হ্যাঁ, আমি লাইভে আসবো আবারও, একটুখানি নিজেদেরকে সড়গড় করে নিই, নতুন বাড়ি থেকে আমি লাইভে তোমাদের সাথে আসবো, অনেকক্ষণ বসে গল্প করবো। আমার না এইভাবে কথা বলার থেকে মনে হয় লাইভে এসে কথা বললে তোমাদের সাথে ডিরেক্ট কানেক্ট করতে পারি, এটা আমাকে খুব ভালো লাগে। যাই চলো, বলতে বলতে অনেকটা কথা বলে ফেললাম। আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। আর কটা দিন এই বাড়ির ভিডিওগুলো তোমরা একটু দেখে নাও, এনজয় করে নাও আর মন ভরে দেখে নাও, <laughs> এটাই আর কি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো, তোমাদের জন্য রইলো অনেক দোয়া। টাটা মামা, গুড নাইট করে দাও।
Good night.
জন।